I like you.
দুজনেই?
হ্যাঁ।
একসঙ্গে? আচ্ছা ঠিক আছে, তাহলে দুজন আমার পাশে এসে দাঁড়াও। ঠিক আছে, তাহলে আমার হাত ধরে টানো, যে আমাকে টেনে তার দিকে নিতে পারবে আমি তার।
ইয়েস, আমি জিতে গেছি, তুমি আমার।
দাঁড়াও এক মিনিট, তুমি আমার হাতটা ছেড়ে দিলে কেন?
কারণ আমি দেখছিলাম তোমার খুব কষ্ট হচ্ছিল, আমি তোমাকে খুব লাইক করি, তোমার কষ্ট সহ্য করতে পারবো না, ওর জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি।
ওই তার মানে আমাকে রিয়েল লাভ করে।
ও তো জামা প্যান্ট সবই আমার টাকায় পড়ে।
হ্যাঁ সেটা ঠিক, আমি গরিব হতে পারি কিন্তু আমি খুব ভালোবাসি, সত্যিকারে ভালোবাসি।